আমি এক এক করে তাদের নাম পরিচয় করিয়ে দিচ্ছি। আমি যেখানে ঘোষণা করছি, আমাদের যেখানে সকলে দাঁড়িয়ে আছেন রাজ্য কমিটির মেম্বাররা, একেবারে শুরুতে আমাদের রয়েছেন লক্ষ্মীকান্ত হাঁসদা, হুগলি জেলা কমিটির সভাপতি এবং রাজ্য কমিটির অন্যতম সদস্য রয়েছেন।
ওই ব্যাগে দেখো, ওই বক্স আছে, বক্স আর একটা তার আছে, দাও ওই বড় ব্যাগে।
তারপরেই হাত তুলে আমরা দেখাবো মালেক ভাই, আব্দুল মালেক মোল্লা, উনি দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সভাপতি, অবশ্যই রাজ্য কমিটির সদস্য, সবাই রাজ্য নেতৃত্ব।
শুধু এই তারটা দাও, এই ব্যাগটা দাও।
তার পাশে আছে জুবি সাহা, রাজ্য নেতৃত্ব। আছে শাহাবুদ্দিন সিরাজি, মাওলানা শাহাবুদ্দিন সিরাজি, অবশ্যই রাজ্য নেতৃত্ব আছেন। একেবারে হাত তুলুন, আমাদের ঝাড়খণ্ডে পার্টির কাজ শুরু হয়েছে, পশ্চিম বাংলার বাইরে ঝাড়খণ্ডে পার্টির কাজ শুরু হয়েছে। ঝাড়খণ্ড থেকে প্রতিনিধিত্ব করছেন আমাদের দুজন। এই দুজন ভাইয়ের, আমাদের সাথীর একজনের নাম বেনেডিক্ট হেমব্রাম, বেনেডিক্ট হেমব্রাম আর শেখ আখের উদ্দিন ঝাড়খণ্ড থেকে প্রতিনিধিত্ব করছেন।
এ মাইনুল, এ মাইনুল, আর মোবাইলটা দিতে বলতো,
তারপরে আছে আমাদের অ্যাডভোকেট অলিউল, মুর্শিদাবাদের জেলা সম্পাদক, অবশ্যই রাজ্য নেতৃত্ব।
মোবাইলটা দিতে বল।
রয়েছেন মাওলানা কুতুবুদ্দিন পুরকায়েত, অবশ্যই রাজ্য কমিটির সদস্য। সঙ্গে রয়েছেন আমাদের অ্যাডভোকেট কাজী জামির সাহেব, রাজ্য নেতৃত্ব। রয়েছেন পার্টির সাধারণ সম্পাদক, পার্টির সাধারণ সম্পাদক বিশ্বজিৎ মাইতি, পার্টি রাজ্য সাধারণ সম্পাদক ইতিমধ্যে ভাইজান এসে হাজির হয়েছেন আমাদের মধ্যে। তাপস ব্যানার্জি, পার্টি রাজ্য নেতৃত্ব এবং উত্তর চব্বিশ পরগনা জেলা পার্টির সভাপতি। তারপরেই রয়েছেন হাবিব শেখ, হাবিব শেখ মুর্শিদাবাদ জেলা সভাপতি, অবশ্যই রাজ্য নেতৃত্ব। রয়েছে সায়ন দাস, রাজ্য নেতৃত্ব। আমাদের রয়েছেন কলিমুল্লাহ মাস্টার, নুরহক মাস্টার নামেই বেশি পরিচিত, মালদা জেলার সভাপতি এবং অবশ্যই রাজ্য নেতৃত্ব। রাশিদুল ইসলাম, মুর্শিদাবাদ জেলা নেতৃত্ব এবং রাজ্য নেতৃত্ব। পরিচয় পর্ব সারলাম এবার, এবং সঙ্গে আমি নিজে রয়েছি পার্টির শামসুর আলী মল্লিক, রাজ্য নেতৃত্ব। এখন আমরা বিগত এক বছরে এই গণতন্ত্রের পক্ষে লড়াই করতে গিয়ে আমাদের অনেক সাথী শহীদ হয়েছেন। গত এক বছর ধরে লড়াই করতে গিয়ে আমাদের অনেক সাথী লড়াই করতে করতে মৃত্যুশয্যায় থাকতে থাকতে এই পৃথিবীকে বিদায় দিয়েছেন। প্লাস সেই সঙ্গে আমাদের অনেকেই প্রকৃতির নিয়ম মেনে প্রকৃতির ডাকে সাড়া দিয়ে তারা বয়সজনিত কারণ হোক কিংবা অন্য কোনো কারণে হোক কিংবা দুর্ঘটনাজনিত কারণে হোক আমাদের ছেড়ে চলে গেছে। এই সকলের স্মৃতিতে আমরা এক মিনিট নীরবতা পালন করব।
সকলকে ধন্যবাদ, সংগ্রামী অভিনন্দন। এবার আমাদের যারা রাজ্য কমিটির নেতৃত্ব এখানে রয়েছেন সকলকে আমি বলবো নিজ নিজ আসন আমরা গ্রহণ করি। আর
এ ভাই সামনে কে আছে ভাই?
আমরা কর্মসূচি শুরু করে দিয়েছি। আমাদের এই কর্মসূচি রাজ্যের মাননীয়া মনে করেছিলেন পুলিশকে দিয়ে বিচার ব্যবস্থাকে প্ররোচিত করে অনেক কিছু করবেন। মাননীয়া চেয়েছিলেন যে তিরিশ চল্লিশ পঞ্চাশ হাজার লোক, এক লাখ লোক কলকাতায় আসবে, আমি তাদেরকে শুনতে দেব না নওশাদ সিদ্দিকীর কথা, আমি তাদেরকে জানতে দেব না যে নওশাদ সিদ্দিকীদের ভবিষ্যৎ প্ল্যানিং এর কথা, আমি তাদেরকে শুনতে দেব না আমার স্বৈরাচারী মনোভাব, আমি যা মনে করি তাই করি। আর তাই ISF এর বক্তব্য ওই পঞ্চাশ হাজার ষাট হাজার এক লাখ মানুষকে আমরা শুনতে দেবো না। কিন্তু আজকে এমন একটা ব্যবস্থা উনি করেছেন, আমরা সবকিছু পজিটিভ নেই, let's be positive, আমরা সবকিছু সদর্থকভাবে নেই। মহামান্য আদালতের রায় মেনে আমরা আজকে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে সভা করছি, আর এই সভার বক্তব্য কিন্তু গোটা গ্রাম বাংলায় ওই অনলাইনের মাধ্যমে সাউন্ড সিস্টেম লাগিয়ে লাখো কোটি মানুষের কাছে পৌঁছে যাচ্ছে। আমরা সদর্থকভাবে সবকিছুকে নিই, আমরা নঙর্থক নই, কারণ নঙর্থক পলিটিক্স যাদের করার প্রয়োজন তারা নঙর্থক পলিটিক্স করতে থাকুন, তারা করতে থাকুন, তারা করতে থাকুন। আর আমরা সদর্থক পলিটিক্সের মানুষরা এখানে জড়ো হয়েছি, আমরা শুধু সদর্থক পলিটিক্স করে যাব, মানুষের ন্যায়ের হকের লড়াই করে যাব। এখন শুরু হচ্ছে আমাদের আনুষ্ঠানিকভাবে সভার কাজ। আমরা সভা, আমাদের সভার যিনি চেয়ারম্যান, পার্টির যিনি চেয়ারম্যান, তার অনুমতি নিয়ে আমি সভার কাজ আনুষ্ঠানিকভাবে শুরু করছি। এখন আমাদের সামনে প্রথমে একটা কথকতা, একটা কথকতার মধ্য দিয়ে শুরু হবে। কথকতা পরিবেশন করবেন তাপস ব্যানার্জি।
দেখুন, ফ্যাসিবাদের বিরুদ্ধে, ফ্যাসিবাদী বিজেপি এবং স্বৈরাচারী দুর্নীতিগ্রস্ত তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে সারা ভারতবর্ষে জনগণের জোটের আহ্বান রেখে আমরা যে সভা আজকের এই চতুর্থ বার্ষিকী পূরণ করছি, আমরা পালন করছি, সেই সভায় আমাদের এই বক্তব্য যে সমস্ত কর্মীদের কাছে যাচ্ছে তাদের উদ্দেশ্যে আমি একটি কথকতা বলি। ঘাবড়ানোর কোনো জায়গা নেই। আমরা সমাজ পরিবর্তনের রাস্তায় নেমেছি। লড়াই হবে, জেল হবে, মৃত্যুবরণ হতে পারে, চুরির দায়ে নয়। তাই লড়াই করো, লড়াই করো, লড়াই, যতদিন না বিজয়ী হও, যতদিন না বিজয়ী হও। একবার হারো বারবার, লড়ো বারবার, লড়ো বারবার, যতদিন না বিজয়ী হও। কিসের ভয় দূর করে ফেলো যত সংশয়, এবার তৈরি হও। লড়াই করো, লড়াই করো, লড়াই, যতদিন না বিজয়ী হও। একবার হারো বারবার, লড়ো বারবার, লড়ো বারবার, যতদিন না বিজয়ী হও। কিসের ভয় সাহসী হও, দূর করে ফেলো যত সংশয়, এবার তৈরি হও। এই তো যুক্তি জনগণের, এই তো মুক্তি জনগণের, এই তো যুক্তি জনগণের, আমি তো শক্তি জনগণের। এই তো যুক্তি জনগণের, এই তো মুক্তি জনগণের, আমি তো শক্তি জনগণের। তুমি তো একাকী কখনো নও, তুমিও তদন্তের সাথে এক হয়ে মুক্তি শপথ নাও, তাদের সাথে এক হয়ে মুক্তি শপথ নাও। যুদ্ধে সামিল হও আজকে, যুদ্ধে সামিল হও, যুদ্ধে সামিল হও আজকে, যুদ্ধে সামিল হও। লড়াই করো, লড়াই করো, লড়াই করো, লড়াই, যতদিন না বিজয়ী হও। একবার হারো বারবার, লড়ো বারবার, লড়ো বারবার, যতদিন না বিজয়ী হও। কিসের ভয় দূর করে ফেলো যত সংশয়, এবার তৈরি হও। কিসের ভয় দূর করে ফেলো যত সংশয়, এবার তৈরি হও। লড়াই করো, লড়াই করো, লড়াই, যতদিন না বিজয়ী হও, যতদিন না বিজয়ী হও। একবার হারো বারবার, লড়ো বারবার, লড়ো বারবার, যতদিন না বিজয়ী হও, যতদিন না বিজয়ী হও।
অসংখ্য ধন্যবাদ রাজ্য নেতৃত্ব উত্তর চব্বিশ পরগনার সভাপতি তাপস ব্যানার্জিকে। তাপস দা শুরুতেই সুর বেঁধে দিয়েছেন।
যাদের উপর ভর করে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আজকে মাটি কামড়ে লড়াই সংগ্রাম করছে, তাদেরকে আজকের এই চতুর্থ বার্ষিকী প্রতিষ্ঠা বার্ষিকী সভা থেকে সবাইকে আমরা অভিনন্দন জানাই, সংগ্রামী অভিনন্দন জানাই। আপনারা সকাল থেকে আজকে সমস্ত গ্রামে গ্রামে বুথে বুথে যে সমস্ত আমাদের প্রতিষ্ঠা বার্ষিকীর পতাকা তুলেছেন, ঝান্ডা তুলেছেন, তাদেরকে আমি আমার রাজ্য কমিটির পক্ষ থেকে অভিনন্দন জানাই। তার সাথে সাথে এটা বলতে চাই, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট যদি কেউ ভেবে থাকেন যে তাকে ধমকে চমকে বন্ধ করবেন, একটা জিনিস ভুলে যাবেন। একটা সময় কথা ছিল Bengal thinks today, India thinks tomorrow. আজকে কিন্তু বলছে India other state thinks today, Bengal thinks tomorrow. এটা প্রমাণিত। কারণ একটা রাজ্য, যে রাজ্যকে আমাদের সাংবিধানিক যে গণতান্ত্রিক অধিকার, সভা সমিতি করার অধিকার, বিরোধী কণ্ঠ বলবার যে অধিকার আমাকে সংবিধান দিয়েছে, সংবিধান প্রাপ্ত অধিকার আমাকে বঞ্চিত করা হচ্ছে। কি রাজ্যে কি কেন্দ্র সরকার, একই সূত্রে বাধা। মাঝখান দিয়ে একটা ধর্মীয় ফ্যাসিবাদী চিন্তা চেতনাকে পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের মাটিতে প্রবেশ করানো হচ্ছে, যার নাম একটা রাজনৈতিক দল, যে দলটা তার দল চালায় না, চালায় আরএসএস, যাদের মূল স্লোগান যে কোনো মূলে দেশটাকে হিন্দি হিন্দু হিন্দুস্থান করে তোলবার চেষ্টা। যে কায়দা হিটলার, যাদের আদর্শ হিটলার, মুসোলিনি, তারা মুখে ভারতবর্ষের সাধকদের কথা বলতে পারেন, কিন্তু আসলে তাদের আইকন হিটলার, মুসোলিনি। তাদের গোতা থিং জাপারসন, গোলওয়ালকার, সাভারকার, তাদের সমস্ত ভাষা তাদের লেখনির মধ্যে দিয়ে বেরিয়ে এসছে। তারা হিটলারকে অনুসরণ করে। হিটলার তার ইহুদিদের দ্বারা কিভাবে নিয়ে নাৎসি বাহিনী জাগ্রত করে ইহুদিদের উপর অত্যাচার করে যেভাবে নিধনযোগ্য তৈরি করেছিলেন, আজকে ভারতবর্ষের মাটিতে সেরকম একটা ফ্যাসিস্ট শাসন ব্যবস্থা কায়েম করবার প্রচেষ্টা নিচ্ছে আমাদের কেন্দ্রীয় সব বিজেপি সরকার। আর এই রাজ্যের সরকার, তৃণমূল সরকার, যিনি হচ্ছে আর এস এস এর মোহন ভাগবতের পশ্চিমবঙ্গের দুর্গা, যাকে দুর্গা আখ্যায়িত করেছেন, তিনি এক এক করে ঠিক একই সূত্রে যেভাবে আজকে টোটাল রাজ্যটাকে চালাচ্ছেন, তার সাথে কোনো ধরনের আজকে বাদ বিতণ্ডা নেই, যেটা দেখছেন সেটা সাজানো এজেন্ডা, আমাদের স্লোগানে আছে সেটা সাজানো এজেন্ডা। তৃণমূল কংগ্রেস আসলে তৃণমূল বিজেপির হচ্ছে সোর্স লাইন। একটা জিনিস জানবেন, এই যে একটা ইন্ডি জোট তৈরি হয়েছে, আজকে ইন্ডি জোট ফ্যাসিস্ট বিজেপিকে রোকবার জন্য যদি জোট হয়ে থাকে, সেখানে কোনো দুর্নীতিগ্রস্ত অগণতান্ত্রিক স্বৈরাচারী দল কখনো ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করতে পারে না। এটা ইতিহাস বলছে, এটা ইতিহাস বলছে। তৃণমূল কংগ্রেস একটা আপাতমুক্ত দুর্নীতিগ্রস্ত দল, যারা পশ্চিমবঙ্গের মাটিটা বাকি আছে শুধু বিক্রি করার, বাকি সব তারা বিক্রি করে দিতে পারে কায়েমি স্বার্থে। সেই কায়েমি স্বার্থে আপনারা দেখছেন একটা শিক্ষা দপ্তর জেলে, আজকে দেখছেন তারাও ধর্মের তাস খেলছে। আমার টাকায় জগন্নাথ মন্দির তৈরি করা হচ্ছে, আজকে আমার টাকায় পুরোহিত ভাতা দেওয়া হচ্ছে, আর ওয়াকফ টাকায় দেওয়া হচ্ছে ইমাম ভাতা, মুয়াজ্জিম ভাতা। তারা কেউ কিন্তু ভাতার জন্য বসেছিলেন না। আর রাস্তায় দাঁড়িয়ে কারা বসে আছেন? যোগ্য চাকরি প্রার্থীরা। যোগ্য চাকরি প্রার্থীরা রাস্তায় বসে আছে। তা সরকারি কর্মচারীরা দিয়ে পারছে না। এই আমাদের আজকে পাহারা দিচ্ছেন যারা, যারা সুযোগ ব্যবস্থা করে দিয়েছেন প্রোগ্রামের, এই পুলিশ প্রশাসনরা তারা দিয়ে পারছেন না। তারও আমাদের চেয়ারম্যান বিধানসভায় কথা বলছে। আর আজকে তৃণমূল এই অগণতান্ত্রিক পরিবেশ, স্বৈরাচারী পরিবেশটাকে সামনে রেখে সামনে রেখে বিজেপিকে সোর্স লাইন করে দিচ্ছে। এবং আমরা মনে করি পশ্চিমবঙ্গের মাটি থেকে তৃণমূলকে হাঁটানোর মধ্যে দিয়ে বিজেপিকে পরাস্ত করার যে আহ্বান আমরা রেখেছি, তার জন্য ব্যাপক মহাজনের জোট করে তুলতে হবে। তাই আজকের এই সভা আওয়াজ তুলছে যে পঞ্চায়েতের গণনার দিন পঞ্চায়েতি গণতান্ত্রিক ব্যবস্থাকে তৃণমূল যেভাবে লুণ্ঠন করেছে, গণতান্ত্রিক অধিকার লুণ্ঠন করেছে, তার বিরুদ্ধে শপথ নেওয়ার এই সভা, এই সভা ফ্যাসিবাদের বিরুদ্ধে শপথ নেওয়ার এই সভা, আজকের এই সভা স্বৈরাচারের বিরুদ্ধে, দুর্নীতিগ্রস্ত তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে লড়াই জারি রাখার এই শপথের সভা। আজকে এই সভা থেকে আওয়াজ উঠবে আগামী লোকসভা নির্বাচনে এই ফ্যাসিবাদী বিজেপি আর বিজেপি সহায়ক শক্তি তৃণমূল কংগ্রেস, স্বৈরাচারী দুর্নীতিগ্রস্ত তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে মহাজনগণের জোট, খেটে খাওয়া মানুষের জোট গড়ে তোলার যে আহ্বান আমাদের পার্টি দিয়েছে, তার জন্য আমাদের কর্মী বাহিনীরা সজাগ থাকবেন, কোনো প্ররোচনায় পা দেবেন না। বিভিন্ন প্ররোচনারা তৈরি করবে। যেভাবে পঞ্চায়েত নির্বাচনে আপনারা বহু জায়গায় আমাদের সমস্ত সিট কেড়ে নিয়েছে, গণতন্ত্রকে কেড়ে নিয়েছে রাজ্যের সরকার, সেই গণতন্ত্রকে কেড়ে নেওয়ার বিরুদ্ধে রাজপথে নেমে, পথে নেমে লড়াই জারি রেখে আবার আমাদের অধিকার পুনরুদ্ধার করতে হবে। তার শপথ নেবার জন্য আজকের এই চতুর্থ বার্ষিকীর এই সভা হাজার জনের কম লোক নিয়ে আমরা করছি, কিন্তু এই বার্তা চলে যাচ্ছে পশ্চিমবঙ্গের কানায় কানায় লক্ষ কোটি মানুষের কাছে। এ সভা যাচ্ছেন আমাদের চেয়ারম্যান বিধানসভায় যে সৌজন্যতার রাজনীতি দেখায়, আমরা সেই সৌজন্যতার পলিটিক্স করতে শিখেছি। আইএসএফ সেই সৌজন্যতা বিশ্বাস করে। তাই আমি দীর্ঘ সময় না নিয়ে শেষ করবো এই কথা বলে, কর্মীদের উদ্দেশ্যে আমাদের রাজ্য কমিটির নেতৃত্বের পক্ষ থেকে একটা বার্তা দেওয়া প্রয়োজন। সেই বার্তা হচ্ছে, বন্ধু, সংগ্রামী সাথী, যারা আজ দক্ষ অনেক দুঃখ কষ্টের মধ্যে আছেন, আমাদের এই সময় আসতে পারেননি, দুঃখ করবেন না। এটা রাজনীতির লড়াই, এটা ক্ষণিকের জন্য নয়। রাজনৈতিক সংগ্রাম একটা দীর্ঘস্থায়ী সংগ্রাম। এ সংগ্রামে জিততে গেলে গণতন্ত্র পুনরুদ্ধারের লড়াই জারি রাখতে হবে বন্ধু, ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই জারি রাখতে হবে বন্ধু, গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য লড়াই জারি রাখতে হবে। সেটা মাঠে জনগণের সাথে ঐক্যবদ্ধ হয়ে আপনার অধিকার আপনি কেড়ে নেবেন। এই আহ্বান আজকের এই চতুর্থ বার্ষিকীর প্রতিষ্ঠা বার্ষিকীর মঞ্চ থেকে আপনাদেরকে জানাচ্ছি। আপনারা ঘাবড়াবেন না। পার্টির চেয়ারম্যান, রাজ্য কমিটি আপনাদের সুখে দুঃখে আছে এবং গরিব খেটে খাওয়া মানুষের পক্ষে থেকে লড়াই করবে। এই আহ্বান রেখে সংগ্রামী সমস্ত আইএসএফ এর কর্মী এবং সমস্ত বন্ধুদের অভিনন্দন, সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ।
ধন্যবাদ তাপস দা।